জান্নাত বা স্বর্গ কাদের জন্য সৃষ্টি করা হয়েছে এ ব্যাপারে কোরআন শরীফ কী বলে সে বিষয়ে আমি শতাধিক কোরআনের আয়াত আপনাদের সামনে তুলে ধরব। চলেন শুরু করি। জান্নাত কাদের জন্য বা বেহেশত কাদের জন্য তৈরি? নাম্বার 1, সূরা আল বাকারা আয়াত নম্বর 82, আল্লাহ বলেন, পক্ষান্তরে যারা ইমানদার ও সৎ কাজ করে তারাই জান্নাতবাসী, সেখানেই তারা চিরস্থায়ী হবে। যারা সৎ কাজ করে তারা জান্নাতে যাবে এবং সেখানে চিরস্থায়ী হবে। এটা আছে 2 নম্বর সূরা বাকারার 82 নম্বর আয়াতে আছে, আবার 62 নম্বর আয়াতে আছে। তারপরে আসেন সূরা আল বাকারার 158 নম্বর আয়াতে, এখানে আল্লাহ বলেন, যে স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তাকে আল্লাহ পুরস্কার দেন ও তিনি সর্বজ্ঞ। যারা সৎ কাজ করে পুরস্কার তাদের জন্য, জান্নাতও তাদের জন্য। 3 নম্বরে সূরা আল বাকারা আয়াত নম্বর 184, এখানে আল্লাহ বলেন, যদি কেউ খুশিতে অতিরিক্ত সৎ কাজ করে তবে উহা অধিক কল্যাণকর। সূরা আল ইমরান আয়াত নম্বর 110, এখানে আল্লাহ বলেন, তোমরাই শ্রেষ্ঠ দল, মানব জাতির জন্য অভ্যুত্থান হয়েছ, তোমরা সৎ কাজের নির্দেশ দিবা আর অসৎ কার্য থেকে বিরত থাকবা। অসৎ কাজ থেকে বিরত থাকতে হবে। এবার আসেন আল ইমরান 172, এখানে বলেন যে যারা সৎ কাজ করে, ভালো করে খেয়াল করবেন, শুধু সৎ কাজ, সৎ কাজ, সৎ কাজ, সৎ কাজ, সৎ কাজ, যারা সৎ কাজ করে এবং সাবধানে চলে তাদের জন্য রয়েছে পুরস্কার, মহাপুরস্কার। সূরা আনাম আয়াত নম্বর 57, এখানে আল্লাহ বলেন, আর যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জান্নাতে প্রবেশ করাবো। বিশ্বাস করে বলতে এখানে যেহেতু সৃষ্টিকর্তা অদৃশ্য, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, এটা আছে সূরা আনামের 103 নম্বর আয়াতে। আবার সূরা শুরার 51 নম্বর আয়াতে আছে যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখে। এই জন্য এখানে বিশ্বাস শব্দটা চলে আসছে, কারণ ধর্মটা সৃষ্টি হয়েছে বিশ্বাস থেকে। সেই কথাটা আপনারা পাবেন সূরা আন-নিসা আয়াত নম্বর 57। এখানে বলা হয়েছে, আর যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে, ভালো কাজ করে, তাদের জান্নাতে প্রবেশ করাবো। ভালো কাজ।
ভালো জায়গায় ভালো মানুষরা থাকবে, এটাই মূল কথা। সূরা মায়েদা আয়াত নম্বর 93, এখানে আল্লাহ বলেন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারা পূর্বে যা ভক্ষণ করত তার জন্য তাদের কোনো পাপ নেই। যারা বিশ্বাস করে বলতে কি, ওই যে অদৃশ্য, সৃষ্টিকর্তা তো অদৃশ্যই আছে, তাই না? তারা কেউ দেখতে পারে না, চর্মচক্ষু দ্বারা তাকে দেখা সম্ভব না। সূরা শুরা আয়াত নম্বর 51, মানুষের কোনো এমন সাধ্য নয় যে সৃষ্টিকর্তাকে দেখে, অতএব বিশ্বাস করতে হবে। যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারা পূর্বে যা ভক্ষণ করছে তার জন্য তাদের কোনো পাপ নেই। সূরা আনাম আয়াত নম্বর 84, আর এভাবেই আমি পুরস্কৃত করি সৎ কর্মপরায়ণদের। কাদেরকে পুরস্কৃত করে? যারা সৎ কর্মপরায়ণ তাদের। এটা কোথায় পাইছেন? আনামের 84 নম্বর আয়াতে আছে। সূরা আনামের 160 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কেউ কোনো সৎ কাজ করলে তার 10 গুণ পাবে, আল্লাহর কথা। সূরা ইউনুস আয়াত নম্বর 26, এখানে আল্লাহ বলেন, যারা মঙ্গল কাজ করে, মঙ্গল কাজ, সৎ কাজ, ভালো কাজ, কল্যাণমূলক কাজ একই অর্থ বহন করে। ওই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ বলার চেষ্টা করেছে আর কি, একই কথা বারবার বারবার। সূরা ইউনুস আয়াত নম্বর 26, যারা মঙ্গল কাজ করে তাদের জন্য আছে কল্যাণ, আরও কিছু, ওরাই জান্নাতি। জান্নাত যেহেতু ভালো জায়গা, সেখানে ভালো মানুষরাই থাকবে। চোর, বাটপার, চিটার যারা আছে, চাঁদাবাজ যারা, সন্ত্রাসী আছে, তারা সাবধান, তাদের জন্য জান্নাত না। যত চালাকি করো আর যত হজ করো কোনো কাজে আসবে না, ঠিক আছে? তবে সবাই মাইন্ড করে না, পবিত্র জায়গা যাওয়াটা ভাগ্যের ব্যাপার। সূরা হুদ আয়াত নম্বর 11, কিন্তু যারা ধৈর্যশীল ও সৎকর্মপরায়ণ তাদের জন্য ক্ষমা এবং মহাপুরস্কার। সূরা হুদ আয়াত নম্বর 23, এখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বিশ্বাসী ও সৎকর্মপরায়ণ এবং তাদের প্রভুর প্রতি বিনা অবনত, তারাই জান্নাতের অধিবাসী, সেখানেই তারা অনন্তকাল স্থায়ী হবে। সূরা হুদ আয়াত নম্বর 114, এখানে আল্লাহ বলেন, সৎকর্ম অবশ্যই অসৎকর্মকে দূর করে দেয়, তা স্বাভাবিক। কারণ সৎকর্ম অবশ্যই অসৎকর্ম দূর করে দেয়। কেন? আলো আর আধার কখনো এক জায়গায় থাকতে পারে না। যেখানে আলো আছে সেখানে আধার কেটে যাবে, আর যেখানে আলো চলে যায় সেখানে আধার ঘনিয়ে আসে। এটাই প্রকৃতির বিধান। এজন্য ভালো আর মন্দ কখনো এক জায়গায় থাকতে পারে না।
নিশ্চয়ই যারা বিশ্বাসী ও সৎকর্মপরায়ণ এবং তাদের প্রভুর প্রতি বিনয় অবনত, তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা অনন্তকাল স্থায়ী হবে। সূরা হুদ আয়াত নম্বর 114, সৎকর্ম অবশ্যই অসৎকর্মকে দূরে ঠেলে দেয়। সূরা কাহাফ আয়াত নম্বর 2, এখানে বলা হয়েছে বিশ্বাসীগণ যারা সৎ কাজ করে তাদের এই সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য আছে উত্তম পুরস্কার। যারা বিশ্বাসী, যারা সৎ, তাদের জন্য আছে উত্তম পুরস্কার। সূরা কাহাফ আয়াত নম্বর 30, যারা বিশ্বাসী ও সৎকর্ম করে আমি তাদের পুরস্কৃত করি। যারা বিশ্বাসী ও সৎকর্ম করে আমি তাদের পুরস্কৃত করি। সূরা তাহা আয়াত নম্বর 75, এবং যারা তার কাছে বিশ্বাসী হয়েও সৎ কাজ করে উপস্থিত হবে ওদের জন্য আছে উচ্চ মর্যাদা। সৎ কাজ যারা করবে তাদের জন্য জান্নাত, পরিষ্কার। সূরা তাহা আয়াত নম্বর 112, এবং যে বিশ্বাসী হয়ে সৎ কাজ করে তার অবিচার ও ক্ষতির আশঙ্কা নেই। বিশ্বাস মানে কি? যারা সৃষ্টিকর্তার প্রতি সত্যিকার অর্থে যার বিশ্বাস আছে সে কখনো অন্যায় কাজ করতে পারে না। সূরা হজ আয়াত নম্বর 23, আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে। সৎ কাজ তো তারাই করবে যাদের বিশ্বাস আছে, যারা বিশ্বাস করে তারা সৎ কাজ করবে। হ্যাঁ, পরে মানে পরস্পরের পরস্পরের পরিপূরক। সূরা হজ আয়াত নম্বর 50, এখানে আল্লাহ বলেন, তাই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও সম্মানজনক জীবিকা আছে। সূরা হজ আয়াত নম্বর 77, হে বিশ্বাসীগণ, তোমরা রুকু করো, সেজদা করো এবং রবের উপাসনা করো ও সৎ কাজ করো যাতে সফল কাম হতে পারো। সূরা নূর আয়াত নম্বর 38, এখানে আল্লাহ বলেন, পরিণামে তাদের সৎ কাজের জন্য আল্লাহ তাদের উত্তম পুরস্কার দেবেন। কিসের বিনিময়ে আল্লাহ কিয়ামতের দিন পুরস্কার দেবেন? এটা আছে সূরা নূরের 38 নম্বর আয়াতে, পরিণামে তাদের সৎ কাজের জন্য, পরিণামে তাদের সৎ কাজের জন্য আল্লাহ তাদের উত্তম পুরস্কার দেবেন। সূরা নূর আয়াত নম্বর 55, তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে, তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের এই ওয়াদা দিয়েছেন যে তিনি তাদের পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন। দেখেন যে সৎ কাজ করলে তো জান্নাতে যাওয়া যাবেই, আবার সৎ কাজ করলে পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন। প্রতিনিধিত্ব দান বলতে কি? নেতার স্থান তাদের দান করবেন। যেমন জাপানিরা কিন্তু খুব সৎ, জানেন তো। জাপানিরা যে পার্টসটা তৈরি করে সেগুলো নিখুঁত এবং অটুট।
যতটা সম্ভব তারা শতভাগ ভালোটাই দেওয়ার চেষ্টা করে। তো গোটা পৃথিবীর মানুষের আস্থা মন জয় করছে কারা? জাপানিরা। তাহলে তারা প্রতিনিধিত্ব পেয়ে গেল না, সবাই তাদেরকে সম্মান করে এবং তারাও সবাইকে সম্মান করে। তো দুনিয়াতে তো তাদের আরাম, মানে জান্নাতের সুসংবাদ শোনা শুরু হয়ে গেছে, তাই না? জাপানিদের। আমেরিকা তো তাই, আমেরিকাও কিন্তু খুব নীতিবান, আদর্শ, তাই না? দেখবেন যে দলে দলে, সেটা স্বপ্নের রাষ্ট্র, দলে দলে মানুষ সেখানে ছুটে যাচ্ছে আর কি। সূরা নূর আয়াত নম্বর 55, তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের এই ওয়াদা দিয়েছেন যে তিনি তাদের পৃথিবীতে প্রতিদান করবেন, এই তো বললাম। সূরা ফুরকান আয়াত নম্বর 70, এখানে আল্লাহ বলেন যারা তওবা করে, বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের পাপ রাশি ক্ষমা করে দেন। তওবা মানে কি? কোনো একটা অন্যায় কাজ থেকে ফিরে আসা আর কি। এমন না যে আমি অন্যায় কাজ করলাম আর তওবা করলাম, এমন কাজ অন্যায় করলাম আর তওবা করলাম, অন্যায় করলাম আর তওবা করলাম, এটাকে তওবা বলে না। তওবা মানে কি? ফিরে আসা। এই জিনিসটা বুঝতে হবে। সূরা ফুরকান আয়াত নম্বর 70, যারা তওবা করে, বিশ্বাস করে ও সৎ কাজ করে, যারা তওবা করে, বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের পাপ রাশি ক্ষমা করবেন। সূরা শুআরা, সূরা শুআরা আয়াত নম্বর 71, এখানে আল্লাহ বলেন যে ব্যক্তি তওবা করে ও সৎ কাজ করে সে সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখী হয়। মনে করেন যে আবেগের বশে, বয়সের দোষে, বন্ধুসের পাল্লায় পড়ে বা অন্য কারণে যদি সে অন্যায় করে বা ভুল ত্রুটি করে থাকে তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন, তাই না? বারবার না, বারবার ক্ষমা করলে মানে চাইলে হবে না, হ্যাঁ, এটা আর কি। সূরা নামল আয়াত নম্বর 11, এখানে আল্লাহ বলেন তবে যে বাড়াবাড়ি করে এরপর মন্দ কাজের পরিবর্তে সৎ কাজ করে তার প্রতি আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। অনেক আছে না যে বাড়াবাড়ি না জেনে আবেগের বশে, হ্যাঁ, একটা বাড়াবাড়ি করে ফেললো, পরে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন। তবে বারবার না, খেয়াল রাখবেন, বারবার না, এটা কোরআনে বলা আছে। সূরা নামল আয়াত নম্বর 89, এখানে বলা হয়েছে যে কেউ সৎ কাজ করবে সে উৎকৃষ্টতর প্রতিফল পাবে এবং সেদিন ওরা সংশয় হতে নিরাপদ থাকবে। যারা ভালো কাজ করবে, যে কেউ সৎ কাজ করবে তাদের কোনো ভয় নাই, তারা কোনো দুঃখিত হবে না, সেদিন তারা নিরাপদ থাকবে। কিয়ামতের দিনের কথা বলা হয়েছে। সূরা কাসাস আয়াত নম্বর 84, এখানে আল্লাহ বলেন যে কেউ সৎ কাজ করে সে তার কর্ম অপেক্ষা অধিক ফল পাবে। আল্লাহ কিছু পুরস্কার বাড়াই দেবেন, তাই না? এটা আর কি। ব্যাংকে টাকা রাখলে সুদ আসে না, সুদ তো বাড়ে, তাই না? তো আপনি যদি ভালো কাজ আল্লাহর কাছে পাঠান, সুদ দেবে না, ব্যবসার লাভ তো দেবে, তাই না? এই লভ্যাংশ আল্লাহ দেবেন।
সূরা আনকাবুত আয়াত নম্বর 7, এবং যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আমি নিশ্চয়ই তাদের দোষ ত্রুটিগুলো দূর করে দেব এবং তাদের কর্মের উত্তম ফল দান করব। সূরা আনকাবুত আয়াত নম্বর 58, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আমি অবশ্যই তাদেরকে বসবাসের জন্য সুউচ্চ প্রাসাদ দান করব যার পাদদেশে নদী প্রবাহিত। সূরা আনকাবুত আয়াত নম্বর 69, আল্লাহ অবশ্যই সৎকর্মশীলদের সঙ্গেই থাকেন। দেখেন, আল্লাহ কিন্তু সৎকর্মশীলদের সাথে থাকেন। আপনি আপনার চারপাশে একটু তাকায় দেখেন, যারা সৎ ছিল, যারা বিনয়ী ছিল, যারা সত্যিকার অর্থে ভালো মানুষ ছিল, তাদেরকে আল্লাহ কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে তাদেরকে দেখবেন যে অদৃশ্য কুদরতি হাত দ্বারা আল্লাহ রক্ষা করছেন। আর এটাই সত্য। আর যারা জালেম ছিল তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং ভবিষ্যতেও দেব। অতএব সাবধান হয়ে যান সময় থাকতে, অত্যাচার ছাড়েন দেন, অত্যাচার করেন না। আচ্ছা, সূরা রুম আয়াত নম্বর 15, এখানে আল্লাহ বলেন যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করছে তারা জান্নাতে আনন্দে থাকবে। সূরা রুম আয়াত নম্বর 44, যারা সৎ কাজ করে তারা নিজেদের জন্য সুখসজ্জা রচনা করে। সূরা রুম আয়াত নম্বর 45, কারণ যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে আল্লাহ তাদের নিজ অনুগ্রহে পুরস্কৃত করবেন। সূরা লুকমান আয়াত নম্বর 8, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য আছে সুখ উদ্যান। সূরা লুকমান আয়াত নম্বর 22, যদি কেউ সৎ কর্মপরায়ণ হয়, আল্লাহর নিকট আত্মসমর্পণ করে, সে তো এক মজবুত হাতল, এক মজবুত হাতল ধরল। সূরা সাজদা আয়াত নম্বর 12, আমরা সৎ কাজ করব, নিশ্চয়ই আমরা দৃঢ় বিশ্বাসী হব। দেখেন, দৃঢ় বিশ্বাসী যারা, আল্লাহর প্রতি যাদের পূর্ণ ঈমান, তারা কিন্তু সৎ কাজ করবে। একটা গজলের একটা অংশ পড়ি না, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। কোথা সে আরব অভেদ যাহার জীবন মৃত্যু জ্ঞান, জীবন মৃত্যু জ্ঞান। যার মুখে শুনি তৌহিদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম। যার মুখে শুনি তৌহিদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম। যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, কোথায় সে মুসলমান, কোথায় সে মুসলমান, কোথায় সে মুসলমান আছে? বেঈমানে ভরে গেছে সব। নবীর বংশটারে একেবারে 14 গোষ্ঠীকে মেরে নিশ্চিহ্ন করে দিয়েছে। 30 বছর মতো ছিল ক্ষমতা, তারপরে শেষ। কিন্তু জানে না, এখন চলছে ধর্মের নামে ধোঁকাবাজি। আচ্ছা আসেন কি বলে কোরআনে। সূরা সাজদা আয়াত নাম্বার 19, যারা বিশ্বাস করে এবং সৎকাজ করে তাদের কৃতকর্মের জন্য ফলস্বরূপ তাদের আপ্যায়নের জন্য জান্নাত হবে তাদের অবস্থান। সূরা আহজাব আয়াত নাম্বার 31, যারা সৎ কাজ করবে আমি তাদের দুবার পুরস্কৃত করে দেবো। সূরা সাবা আয়াত নাম্বার 4, যারা বিশ্বাসী ও সৎকর্মপরায়ণ তিনি তাদের পুরস্কৃত করবেন। সূরা সাবা আয়াত নাম্বার 37, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য কাজের জন্য বহুগুণ পুরস্কার পাবে। সূরা ফাতির আয়াত নম্বর 7, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য ক্ষমা ও পুরস্কার আছে। সূরা ফাতির আয়াত নম্বর 37, দোজখীরা বলবে, আহ, আমাদের মুক্তি দাও, সৎ কাজ করব, পূর্বে যা করতাম তা ছেড়ে দেব। দোজখীরা আফসোস করবে, তখন আর কোনো কাজ হবে না। সূরা সাফফাত আয়াত নম্বর 80, আমি সৎকর্মপরায়ণদের পুরস্কার করে থাকি। আল্লাহ বলতেছে আমি যারা সৎকর্মশীল তাদেরকে পুরস্কৃত করি। বাস্তবে তাকে দেখেন চারপাশে, আল্লাহ আপনাকে অদৃশ্যভাবে রক্ষা করে, আপনি টেরও পাবেন না। মুহূর্তের মধ্যে আপনাকে ফেরেশতার মাধ্যমে আপনাকে রক্ষা করবে। আর যদি আপনি অপকর্ম করেন আপনি ধ্বংস হয়ে যাবেন। সূরা সাফফাত আয়াত নম্বর 110, এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করি। সূরা সাফফাত আয়াত নম্বর 121, এভাবে আমি সৎ লোকদের পুরস্কৃত করে থাকি। সূরা সাফফাত আয়াত নম্বর 131, এভাবেই আমি সৎ লোকেরদের পুরস্কৃত করে থাকি। সূরা সোয়াদ আয়াত নম্বর 28, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে এবং যারা বিপর্যয় ঘটায় তারা কি সমান? যারা আল্লাহকে বিশ্বাস করে সৎ কাজ করে এবং ভালো কাজ করে তারা, আর যারা অশান্তি সৃষ্টি করে তারা কি এক? কখনোই না। মাত্র দুটো পথ।
এখন আপনি কোন পথে যাবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সূরা সাদ আয়াত নম্বর 28, আল্লাহ বলেন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে এবং যারা বিপর্যয় ঘটায় তারা কি সমান? কখনোই না। সূরা জুমার আয়াত নম্বর 35, সৎ কাজের জন্য এদের পুরস্কৃত করবেন। সূরা জুমার আয়াত নম্বর 58, যদি পুনরায় পৃথিবীতে পাঠানো হতো তাহলে আমি হতাম সৎকর্মপরায়ণ। যারা দোজখী তারা আফসোস করবে, হায় হায়, তখন আর কোনো কাজ হবে না। তারপর আসেন সূরা মুমিন আয়াত নম্বর 40, যারা বিশ্বাসী হয়ে সৎ কাজ করবে তারা প্রবেশ করবে জান্নাতে। সূরা মুমিন আয়াত নম্বর 58, সমান নয় অন্ধ ও চক্ষুমান। এইগুলো কিন্তু এটাকে বলা হয় আরবিতে যদি আপনি বলেন তোকে বলা হয় সবাবে নজরুল বা আমসালুল কোরআন, আর বাংলা হলে কয় উপমা উদাহরণ, আর যদি ইংরেজিতে বলা হয় তাহলে বলা হয় example is better than percent, মানে দেখতে পারলে কেউ শুনতে চায় না, এটা প্রমাণ আর কি। মানে প্রমাণ পাইলে তো আর বিচারকরা যখন বিচার করে তখন প্রমাণের সাপেক্ষে বিচার করে, কারণ বিচার তো অন্ধ। সে কথা এখানে বলা হয়েছে যে সমান নয় অন্ধ ও চক্ষুমান এবং যারা বিশ্বাসী এবং অবিশ্বাসী আর কি। হ্যাঁ, যারা বিশ্বাসী তারা চক্ষুমান, আর যারা অবিশ্বাসী তারা হচ্ছে অন্ধ। সে কথা বলা হয়েছে এখানে সূরা মুমিনুনের 8 নম্বর আয়াতে। সূরা শুরা আয়াত নম্বর 22, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে জান্নাতের মনোরম স্থানে প্রবেশ করবে। সূরা জাসিয়া আয়াত নম্বর 15, যে সৎ কাজ করে সে তার কল্যাণের জন্যই করে। সূরা জাসিয়া আয়াত নম্বর 30, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের রব তাদের জান্নাতের প্রবেশাধিকার দান করবেন। সূরা আহকা আয়াত নম্বর 12, যারা সৎ কাজ করে তাদের সুসংবাদ দাও। সূরা আহকা আয়াত নম্বর 16, আমি সৎ কর্ম গ্রহণ করে মন্দ কাজ মন্দ ক্ষমা করে জান্নাতে পাঠাই। যারা ভালো কাজ করে তাদের পাপ রাশি আল্লাহ ক্ষমা করেন, সেই কথা বলা হয়েছে। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 12, নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। সূরা ফাতহ আয়াত নম্বর 29, যারা বিশ্বাস করে এবং মুমিন এবং সৎ কাজ করে আল্লাহ তাদের ক্ষমা ও মহাপুরস্কার প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা তাগাবুন আয়াত নম্বর 9, যে ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে ও সৎ কাজ করে তার পাপ রাশি ক্ষমা করে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। সূরা তালা আয়াত নম্বর 11, যে কেউ আল্লাহর উপর বিশ্বাস করে ও সৎ কাজ করে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সূরা মুলক আয়াত নম্বর 2, যিনি মৃত ও জীবন তোমাদের পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন কে কর্মে উত্তম। আল্লাহ বলতেছে আমি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। ক্লিয়ার? এটা আর কি।
সূরা হাক্কা আয়াত নম্বর 24, পানাহার করো তৃপ্তির সঙ্গে, তোমরা পার্থিব জীবনে সৎ কাজ করেছিলে। যখন মানুষ জান্নাতে যাবে তখন আল্লাহ পাক বলবে তোমরা পানাহার করো তৃপ্তি সহকারে যত খুশি, হ্যাঁ, কারণ তোমরা পৃথিবীতে সৎ ছিলে। সূরা দাহর আয়াত নম্বর 5, সৎকর্মশীলরা পান করবে কর্পূরের পানি মিশ্রিত শরাব। সূরা ইনশিকাক আয়াত নম্বর 6, হে মানুষ, তোমরা রবের নিকট পৌঁছানো পর্যন্ত যে কাজ করে থাকো তা দেখতে পাবে। অর্থাৎ মরার পর তো সেই যে রুহ, যে রুহ আল্লাহ তার আল্লাহ রুহু তো মানুষের মধ্যে ঢুকে দিল, তো সেই রুহু যখন আল্লাহর কাছে চলে যায় তখন তো মানুষ মারা যায়, তো এই রুহু আল্লাহর কাছে চলে যায় আর কি মরার পরে, সে কথা বলা হয়েছে এখানে। সূরা বুরুজ আয়াত নম্বর 11, নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, এ এক মহা সাফল্য। সূরা ফাজর আয়াত নম্বর 24, সে বলবে হায়, আমার এই জীবনের জন্য যদি কিছু সৎ কাজ করে রাখতাম। যারা দোজখে চলে যাবে তারা আফসোস করবে, আহ হায় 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 কী করছি, যদি কিছু সৎ কাজ করতাম তাহলে আজকে হ্যাঁ কিছুটা হইলেও স্যাক্রিফাইস হ্যাঁ আল্লাহ করতেন আর কি। সূরা 3 আয়াত নম্বর 6, যারা বিশ্বাস করে ও সৎ কর্মপরায়ণ এদের জন্য তো আছে নিরবচ্ছিন্ন পুরস্কার। সূরা বাইনাহ আয়াত নম্বর 7, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। সৃষ্টি শ্রেষ্ঠ কারা? যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে এবং সৎ কাজ করে। এই যে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, এটা তো মনে করেন যে এই বিশ্বাস থেকে কিন্তু পৃথিবীতে 5000 ধর্মের সৃষ্টি, তাই না? যে একজন সৃষ্টিকর্তা আছে, সে যে যে নামে ডাকুক, যে যে ভাষায় ডাকে ডাকুক, আর যে পদ্ধতিতে আরাধনা করুক, তাতে কোনো সমস্যা তো নাই। তো উদ্দেশ্য একটাই, সেই সৃষ্টিকর্তার সন্তুষ্ট অর্জন করা, তাই না? এটা আর কি। যারা বিশ্বাস করে তাহলে এই বিশ্বাস থেকে তো ধর্মের সৃষ্টি। আর সৎ কাজ করে, সৎ কাজটা হলো মূল সাবজেক্ট। কিন্তু আমরা বাঙালিদের মতো তো এই সৎ কাজের প্রচলন আছে নাই বললে ভুল হবে, তবে খুবই ক্ষীণ, খুবই সামান্য, বেশিরভাগ অসৎ, তাই না? কত পার্সেন্ট? 95%, তাই না? এটা আর কি। আল্লাহ বলেন, এটা হচ্ছে সূরা জিলজাল আয়াত নম্বর 7-8। এবং আল্লাহ বলেন যে কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা দেখানো হবে, আবার যদি কেউ অনুপরিমাণ অসৎ কাজ করে তাও সে দেখতে পাবে। এবার আসেন সূরা আসর আয়াত নম্বর 2-3। এখানে আল্লাহ বলেন মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করে, সত্য ও ধৈর্যের উপদেশ দেয়। সূরা মুমিনুন আয়াত নম্বর 9, 10 এবং 11, তিনটে আয়াত একসাথে পড়ব। এবং যারা নিজেদের নামাজে যত্নবান, নামাজ শব্দের অর্থ সৃষ্টিকর্তার স্মরণ, অর্থাৎ যারা সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণে রাখে তারাই হবে অধিকারী, অধিকারী হবে ফেরদাউসের, যাতে ওরা চিরস্থায়ী হবে। নামাজ মানে কপাল ঘষা মনে করবেন না, ঠিক আছে? নামাজ মানে কি? নামাজ শব্দের অর্থ হচ্ছে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। নামাজ ফার্সি শব্দ, আর সলাত আরবি শব্দ, আর যজ্ঞ সংস্কৃত শব্দ। আরাধনা, আর্চনা, তপস্যা, প্রেয়ার সব একই জিনিস, ঠিক আছে? এক একজনে এক এক নামে ডাকে, এক একভাবে তারা করে, হ্যাঁ, কিন্তু মূল বিষয়টা সৃষ্টিকর্তা ভালো জানেন। আচ্ছা, এবার আসেন সূরা মাআরিজ আয়াত নম্বর 34। এখানে আল্লাহ বলেন, এবং যারা নিজেদের নামাজে যত্নবান তারাই সম্মানিত হবে জান্নাতে। তো বন্ধুরা, আমার মনে হয় শতাধিক আয়াত চলে আসছে, ঠিক আছে? এখন আপনি কি করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ভালো কাজ করলে জান্নাত, আর মন্দ কাজ করলে দোজখ। খুব সহজ কথা, তাই না? এর চেয়ে সহজ কথা আর হতে পারে না। আল্লাহ বলেন যে আমি একটা কথাকেই, একটা বিষয়টাকেই বারবার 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 ঘুরিয়ে ফিরিয়ে এভাবে সেভাবে নানানভাবে বোঝানোর চেষ্টা করছি।